চলো চলো চট্টগ্রামে চলো, চলো চলো চট্টগ্রামে চলো, চলো চলো চট্টগ্রামে চলো। তিন দিনের ইজতিমায়ে পাক হবে চট্টগ্রামে, চারিদিক থেকে আসছে কাফেলা চট্টগ্রামে।
আল্লাহ তাআলার দান এই দাওয়াত ইসলামী, প্রিয় নবীর অনুদান এই দাওয়াত ইসলামী। আল্লাহ তাআলার দান এই দাওয়াত ইসলামী, প্রিয় নবীর অনুদান এই দাওয়াত ইসলামী।
রহমানের করুণা
হামদ নাত এবং সুন্নাতে ভরা বয়ান দ্বারা সুসজ্জিত দ্বীনি জ্ঞান অর্জনের একটি শ্রেষ্ঠ মাধ্যম, যেখানে অংশগ্রহণ করে লাখ লাখ আশিকান রসুল, যা ব্যক্তি জীবনে বিপ্লব ঘটানোর পাশাপাশি সুন্দর সমাজ বিনির্মাণে সহায়তা করে আসছে। উক্ত ইজতেমা এবার অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশের বন্দর নগরী চট্টগ্রামে। তারিখ ত্রিশে এপ্রিল, পহেলা ও দোসরা মে দু হাজার পঁচিশ, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। অনুষ্ঠেয় এই ইজতেমায় নিজে অংশগ্রহণের নিয়ত করুন এবং অন্যদেরও এতে অংশগ্রহণের জন্য উৎসাহিত করুন।
এসো হে গুনাহগার, এসো হে পাপী তাপি, এসো হে
সুন্নাতে ভরা বয়ান দ্বারা।